আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো সামনেই আছে হল অম্বুবাচী। তো অম্বুবাচীতে অনেক নিয়ম কানুন আছে। অম্বুবাচী কখন লাগছে, অম্বুবাচী কখন ছাড়ছে, অম্বুবাচীর সময় কি কি খাবেন আর কি কি খাবেন না, অম্বুবাচীর সময় আপনারা কি কাজ করবেন আর কি কাজ করা উচিত নয়, সেগুলোই নিয়ে আমি তোমাদের কাছে চলে আসলাম নতুন ভিডিওতে। তো ভিডিওটা তোমরা পুরোটাই শুনে নাও। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামে পালিত হয়। অম্বুবাচী 2025 সালে দিনক্ষণ। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলিত বছরে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7 আষাঢ় রাত 11টা 3 সেকেন্ড 57 এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টে 24 মিনিট 13 সেকেন্ড এর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। হিন্দু শাস্ত্রে বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগে পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পথে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ করা হয়। 3 দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু করা হয়। কামাখ্যা মন্দিরের অম্বুবাচী। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল।
তন্ত্র সাধারণ অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বেশি বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান মন্দিরে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি। বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর ওপর আগুনে রান্না করা কিছু খান না। ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনো বিভিন্ন পরিবারে বয়স্ক মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরেই জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতেই হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী হলে কি করা উচিত নয়? অম্বুবাচী অর্থ জল দিয়ে উচ্চারিত এবং এই অর্থ এই যে এই মাসে প্রত্যাশিত বৃষ্টিপাত পৃথিবীকে প্রযোজনের জন্য প্রস্তুত করা হয়। এই সময়কালে প্রতিদিনের পুজো স্থগিত থাকে। খনন, লাঙল, বীজ বপন এবং ফসল রোপণের মতো সমস্ত কৃষিকাজ নিষিদ্ধ। কামাখ্যার পুজোর সময় সপ্তাহে সকল দিনের জন্য কামাখ্যা মন্দিরে সময়সূচি সকাল 5:30 থেকে দুপুর 1টা এবং তারপর আবার দুপুর 2:30 থেকে বিকেল 5:30টায় পর্যন্ত। যদিও সকল ভক্তদের জন্য বিনামূল্যে দর্শনের ব্যবস্থা করা হয়েছে। অম্বুবাচীতে কি খাওয়া যাবে না? পটল, লাউ, ঝিঙা, বীজ, সয়াবিন, ছোলা, মুগ ডাল, কাঁচা মরিচ এবং পনিরের মতো সবজি পরিবেশনের জন্য সুপারিশ করা হলেও নিষিদ্ধ খাদ্য সামগ্রী রয়েছে মরিচের গুঁড়ো, শুকনো মরিচ, দুধ, খিরিচ এবং দই। কামাখ্যায় অম্বুবাচী মেলা 2025 তারিখের ইতিহাস, আচার এবং ভ্রমণ নির্দেশিকা। 2025 সালে কামাখ্যার অম্বুবাচী মেলা 22শে থেকে 26শে জুন আসামের গুয়াহাটি কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হবে। দেবীর প্রতীক বার্ষিক ঋতুস্রাবের সময় উদযাপিত এবং উৎসবটি উর্বরতা, ঐশ্বর্য, নারীত্ব এবং তান্ত্রিক ঐতিহ্যকে সম্মান করে। কামাখ্যা অম্বুবাচী মেলা ভারতের অন্যতম শক্তিশালী এবং রহস্যময় ধর্মীয় সমাবেশ, যা আসামের গুয়াহাটিতে অবস্থিত পবিত্র কামাখ্যা মন্দিরে উদযাপিত হয়। তার শক্তিশালী তান্ত্রিক সুযোগ এবং ঐশ্বর্য নারী শক্তি উদযাপনের জন্য পরিচিত। এই মেলা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ তীর্থযাত্রী শুধু এবং আধ্যাত্মিক সাধক করা আসেন। অম্বুবাচীতে কোন কোন কাজ করা উচিত নয়? অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। 2 নম্বর, এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। তো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটাকে এন্ড করলাম। তো ভিডিওটা তোমাদের শুনে কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে এটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবে থাকা পাশে যে বেল আইকনটা প্রেস করে দেবে, প্রেস করে দিলে যে আমার যে ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
अरे ये तो वो यूट्यूबर विशाल है। ए, आप विशाल हो ना?
हाँ बोलो।
मेरा गोल है यूट्यूब पर 1 मिलियन सब्सक्राइबर तक पहुंचना। कोई सजेशन दीजिए जिससे मैं 1 मिलियन तक पहुंच पाऊं।
फोन खोलो अपना और उसमें सीखो ऐप निकालो।
यही सीखो ऐप?
हाँ यही। तो इस पे ना यूट्यूब चैनल स्टार्ट कैसे करना है, ग्रो कैसे करना है, कौन से वायरल टॉपिक्स उठाने हैं, किस टाइम पे पोस्ट।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে কিন্তু রথযাত্রা। তো আজকে আমি তোমাদেরকে শোনাবো যে 2025 সালে জগন্নাথ দেবের রথযাত্রা তারিখ কত। তাহলে তোমরা শুনে নাও যে 2025 সালে রথযাত্রা কবে পড়েছে। জগন্নাথ দেবের রথযাত্রা আগামী মাসে অনুষ্ঠিত হবে, কিন্তু কত তারিখ? 2025 সালে কবে প্রভু জগন্নাথ তার ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি যাবেন, কি বলছে তিথি ও দিনক্ষণ? তাহলে বন্ধুরা তোমরা পুরোটাই শুনে নাও। জগন্নাথের রথযাত্রা ভারতের অন্যতম বৃহৎ এবং পবিত্র ধর্মীয় উৎসব। এই গুরুত্বপূর্ণ উৎসব বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে। পুরীর এই রথযাত্রা ভগবান জগন্নাথ তার ভাই ভগবান বলভদ্র এবং বোন দেবী সুভদ্রা থাকেন।
পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাত্রাকে রথযাত্রা বলে চিহ্নিত করা হয়। 2025 সালে জগন্নাথ রথযাত্রার তারিখ। 2025 সালে জগন্নাথ পুরীর রথযাত্রা হবে 27শে জুন। তবে এর প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয় এবং কয়েক মাস ধরে চলতে থাকে। পুরো উৎসবটি বেশ কয়েকদিন ধরেই চলে। নির্দিষ্ট তারিখে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। এই যাত্রার একটি তাৎপর্য হল, এই সব ধর্ম ও বিশ্বাসে মানুষ দেবতা দর্শন করতে পারেন, এমনকি শোভাযাত্রাকেও অংশগ্রহণ করতে পারেন। অন্যান্য দিনে জগন্নাথের মন্দিরে সবার প্রবেশের অনুমতি থাকে না। এই জন্যই পুরীর রথযাত্রা প্রতি বছর 4 থেকে 5 লক্ষ তীর্থযাত্রী আসেন। ভারতীয় এবং বিদেশি দর্শনার্থীরা রথের আসেন জগন্নাথকে এক ঝলক দেখার জন্য। বাঁধ ভাঙা ভিড় করেন। বিশ্বাস করা হয়, যারা দারুমূর্তির এক ঝলক দেখতে সক্ষম হন, তাদের সামনে বছরটি সমৃদ্ধ হয়। ওড়িশা তথা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা। এই বছর যেমন দুর্গাপুজো অনেকটাই তাড়াতাড়ি পড়েছে, তেমনি অন্যান্য বছরের তুলনায় এগিয়ে এসেছে রথযাত্রাও। রথ হলো ওড়িশার শ্রেষ্ঠ ধর্মীয় ও সামাজিক উৎসব। আমাদের রাজ্যেও রথ নিয়ে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আগ্রহ ও উন্মাদনা লক্ষ্য করা যায়। আষাঢ় মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা, আর আষাঢ় শুক্লা দশমীতে এই উল্টো রথ বা ফিরতি রথ। আর আষাঢ় শুক্লা দশমীতে হয় উল্টো রথ বা ফিরতি রথ। পুরীর মন্দিরে রত্ন বেদি থেকে নেমে রথযাত্রার দিন রথে করে নগর পরিক্রম করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপর মাসি গুন্ডিচার বাড়ি যান তারা। সেখানে এক সপ্তাহ কাটিয়ে আবার রথে চড়ে পুরীর মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন। মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রাকেই বলে উল্টো রথ বা ফিরতি রথ। 2025 সালে রথযাত্রার দিনক্ষণ। পঞ্জিকা অনুসারে আষাঢ় শুক্লা দ্বিতীয়া পড়বে আগামী 26শে জুন দুপুর 1টা 25 মিনিটে।
দ্বিতীয়া থাকবে পরের দিন অর্থাৎ 27শে জুন সকাল 11টা 19 মিনিট পর্যন্ত। সেই কারণে উদয়া তিথি অনুসারে 27 তারিখেই বেরোবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। আগামী 5ই জুলাই পালিত হবে উল্টো রথ। রথযাত্রায় 15 দিন আগে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। উড়িষ্যাবাসীর কাছে এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মনে করা হয় জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমে শান্তি পেতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে 108টি কলসি জল ঢেলে স্নান করানো হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার তিথিতে পালিত হয় স্নানযাত্রা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী স্নানের পর জ্বর আসে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এরপর 15 দিন তাদের নির্ভীত বাস চলে। রথযাত্রা একটি প্রাচীন উৎসব এবং এর ইতিহাস পুরাণ ও লোককথা থেকে জড়িত। প্রধানত উড়িষ্যা পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা সবচেয়ে বিখ্যাত। মনে করা হয় এই দিনটি জগন্নাথ দেব তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রা তাদের মাসির বাড়ি যান এবং সেখানে কয়েকদিন থাকেন। পৌরাণিক কাহিনী প্রচলিত বিশ্বাস অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত করেন এবং দেবতাকে রথে চড়িয়ে নগর ভ্রমণে বের করা হয় প্রথা চালু করেন। ত্রয়োদশ শতাব্দী থেকে ইউরোপীয় পর্যটকদের লেখা এই উৎসব উল্লেখ পাওয়া যায়। সপ্তদশ শতাব্দীতে এর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই যাত্রা দেবতাকে সাধারণ মানুষের কাছে নিয়ে আসে এবং ভক্তদের সরাসরি দেবতার দর্শন লাভের সুযোগ করে দেয়। জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই উৎসবে অংশগ্রহণ করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব হয়ে থাকা পাশে যে বেল আইকনটা সেটা অল করে রাখবে, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে তোমরা সেই ভিডিওগুলোকে দেখেও নিতে পারবে, প্লাস শেয়ার করে নিতে পারবে। তো এই ভিডিওটা আমি এখানটায় এন্ড করলাম। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সামনেই আছে রথযাত্রা, তারপরে হলো অম্বুবাচী, আবার তারপরে হলো বিপত্তারিণী। বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ। তো আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সামনেই আসছে বিপত্তারিণী। 2025 সালে বিপত্তারিণী কখন হবে, তার সময় কত, আর বিপদ থেকে রক্ষা করে বিপত্তারিণী, আর বিপত্তারিণী এবছর কবে পড়েছে, ব্রত পালনের নিয়ম কি, আর বিপত্তারিণী পুজোর লাল সুতো মাহাত্ম্য কি, কেন বাঁধা হয় 13টি গিট, এগুলো নিয়েই আমি তোমাদের কাছে শেয়ার করব। কি কি জিনিস আর কি কি বিধিনিষেধ আছে বিপত্তারিণীতে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই শুনতে থেকো। হিন্দু ধর্মাবলম্বী মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। সংসারে সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোয় একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উপসর্গ করতে হয় দেবীকে। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটানাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু মতে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবী পুজো করেন। সংসারে সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সবকিছু 13টা করে উপসর্গ করতে হয় দেবীকে। বিপত্তারিণী পুজো কবে? প্রতি বছর দুদিন ধরে পড়ে বিপত্তারিণী পুজো। এবছর বিপত্তারিণী ব্রত পালন করা যাবে 28শে জুন 13ই আষাঢ় শনিবার এবং 1লা জুলাই 16ই আষাঢ় মঙ্গলবার। ব্রত পালনে কি কি লাগে? ঘট, আমপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিঁট দেওয়া লাল সুতো, তার সঙ্গে 13টি দুব্বা বাঁধা, ফল, 13 রকমের ফুল, 13টি দুব্বা, 13টি পান ও 13টি সুপারি। বিপত্তারিণী পুজোর নিয়ম: ব্রতের আগের দিন নিরামিষ আহার করলেই ভালো হয়। উপবাস করে নিষ্ঠা করে সব উপকরণ দিয়ে মা বিপত্তারিণী পুজো করতে হয়।
পুজোর শেষে 13টা লুচি ও 13 রকমের 13টা লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অত্যন্ত 3 দিন ধরে রাখার নিয়ম। বিপত্তারিণী বিধিনিষেধ। বিপত্তারিণী পুজোর আগে ও পুজোর দিন নিরামিষ খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে 13টা লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। তবে চাল বা গমের জিনিস খাওয়া একেবারেই নিষেধ। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজো চলাকালীন কারোর সঙ্গে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। সেই সঙ্গে ব্যবসা ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচির কথা বলবেন না, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। এদিন পরিবারের নিকট সমস্যা ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধারও করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না। সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্রের অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দেয়। পঞ্জিকা অনুসারে 2025 সালের জুন মাসে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি উৎসব ও পুজো রয়েছে, ফলে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও তোমাদের যদি আরো ভালো লাগে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। আর এরকম ভাবে তোমরা পুজো করলে তোমাদের কি কি বিধিনিষেধ আছে সেগুলো তোমরা জানতে পারবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে। আর বেল আইকনটা প্রেস করে দিলে অল যে অপশানটা আছে সেটা সব নোটিফিকেশন, আমার যে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তাহলে তোমরা আরো বেশি করে ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সামনেই আছে রথযাত্রা। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো সামনেই আছে হলো অম্বুবাচী। তো অম্বুবাচীতে
হুম।
অম্বুবাচী। তো অম্বুবাচীতে অনেক নিয়ম কানুন আছে। অম্বুবাচী কখন লাগছে, অম্বুবাচী কখন ছাড়ছে, অম্বুবাচীর সময় কি কি খাবেন আর কি কি খাবেন না, অম্বুবাচীর সময় আপনারা কি কাজ করবেন আর কি কাজ করা উচিত নয়, সেগুলোই নিয়ে আমি তোমাদের কাছে চলে আসলাম নতুন ভিডিওতে। তো ভিডিওটা তোমরা পুরোটাই শুনে নাও।
হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায়।